Pirzada Nawaad Siddique কত টাকার গরু কিনেছে জানাবো। তার আগে প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী কত টাকার গরু Qurbani দেবে। তার আগে প্রিয় দর্শক, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে নিয়ে ও ভাঙড়বাসীকে নিয়ে একটা গল্প তৈরি করেছি Qurbanir Eid নিয়ে। সে গল্পটা শুনুন, তার তারপরে জানাচ্ছি। ঈদের মাত্র দু চার দিন বাকি। ভাঙড়ের গ্রামে খুশির আমেজ বইছে। চারিদিকে হাটে গরু আসছে, লোকে গরু দেখে দরদাম করে। এবছর একটু অন্যরকম, কারণ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাই নিজে বলেছেন, আমি এবার নিজে হাতে একটা গরু কিনে Qurbani করব, কিন্তু গরুটা হবে সবার সাথে ভাগ করে খাওয়ার মতো বড় আর ভালোবাসার প্রতীক। তাই এলাকার লোকজন অপেক্ষা করছিল নওশাদ ভাই কি করেন। অবশেষে ঈদের তিন দিন আগে তিনি হাট থেকে ফিরলেন এক বড় সড়ো লাল গরু নিয়ে। গরুর গলায় সোনালি ঘন্টা, চোখে উদ্দীপ্ত চাহনি আর পিঠে যেন হালকা সাদা ছোপ। নাম রাখা হলো লালু। গ্রামের বাচ্চারা লালুকে ঘিরে ধরল। কেউ বলল, এইটা তো ট্রাকের মতো। কেউ বলল, এটা কি গরু না বাইসন? নওশাদ ভাই হেসে বললেন, লালু শুধু গরু না, ও আমাদের ভালোবাসার প্রতীক। আমরা একসাথে Eid করব, একসাথে ভাগ করে খাবো। ঈদের দিন ভোরে নামাজ শেষে সবাই হাজির হলো নওশাদ ভাইয়ের বাড়ির সামনে। তিনি বললেন, Qurbani শুধু পশু জবাই না, এটা আত্মত্যাগ ও সমবেদনা আর একে অপরের পাশে দাঁড়ানোর শিক্ষা। আজ আমরা এই লালুকে Qurbani করব আর গরিব দুঃখীদের সঙ্গে খাবার ভাগ করে নেব। সেই দিন শুধু গরুর মাংস না, এক টুকরো ভালোবাসা পৌঁছে গেল অসংখ্য দরিদ্র পরিবারে। ঈদের রাতে নওশাদ ভাই একটি ছোট সভা করলেন। বললেন, জীবনের মতো ঈদও তখনই সুন্দর যখন তাতে সবার হাসি থাকে। লালুর মতো বড় গরু না হোক, বড় হৃদয় থাকুক আমাদের সবার মধ্যে। ঈদের আগের শুক্রবার ভাঙড়ের মাটিতে তখন ঈদের আমেজ, অথচ হাটে একটা দানব গরু না এলে কারো মন ভরে না। নওশাদ সিদ্দিকী ভাই এবার বলেছিলেন, আমি এমন গরু আনবো হাট কাঁপবে, ফেসবুক ইনস্টাগ্রাম ঠাসা থাকবে লালু লালু করে। নওশাদ ভাই গেলেন হাওড়ার বড় কুরবানির হাটে। এক কোনায় দেখা গেল একটা পনেরো মণ ওজনের গরু, বিশাল শরীর, পেছনের পা দেখে মনে হয় যেন ছোটখাটো উট।
গায়ের রং চকচকে লাল, কপালে সাদা চিহ্ন যেন আল্লাহ লেখা। লোক জড়ো হলো, কেউ বলল এটা বাংলাদেশ থেকে আসছে। আরেকজন বলল, না না ভাই, এটা গরু না, ট্যাঙ্ক। হাটে তখন একটাই নাম, লালু ভাই। দাম কত? গরুর মালিক চোখ টিপে বললেন, এটা কিন্তু পনেরো মণ, শুধু হাড় না, একেবারে রসালো মাংস। দাম লাগবে একেবারে তিন কোটি ষাট লক্ষ টাকা। নওশাদ ভাই হেসে বললেন, বাইরে থেকে দেখে দাম ঠিক হয় না, গরুর মাংস যদি ভালোবাসা হয় তাহলে দামটা সওয়াব। শেষে দরদাম করে হাসি দিয়ে কিছু রাজনৈতিক ডিসকাউন্ট। ব্যাপারী লাস্টে লাস্ট দাম বলল, তিন কোটি টাকা দিতে হবে। লালুকে কিনে ফেললেন। লালুকে নিয়ে যখন ট্রাকে চড়ে নওশাদ ভাই ফিরলেন, পুরো Bhangarh গ্রামে Bhangarh থেমে গেল। লোকজন বলছে, বাছুরের সাইজ আমাদের গরুর থেকেও বড়। বাচ্চারা গান বাঁধল, লালু ভাই আইসে রে, ঈদের আনন্দ ছাইছে রে। ঈদের দিন সকালে আটজন কসাই মিলে জবাই করলেন লালুকে। লালুর মাংস ভাগ হলো দেড় হাজার গরিব পরিবারে। নওশাদ ভাই বললেন, আমার লালু শুধু Qurbani নয়, এটা একটা বার্তা। সবাই খাবে, সবাই হাসবে। কোরবানির পর হঠাৎ একদিন গ্রামে এক বাচ্চা কাঁদতে কাঁদতে বলল, আমার বন্ধু লালু কই? আমি ওর পিঠে চড়তে চাই। নওশাদ ভাই হাসলেন, কোলে তুলে বললেন, লালু চলে গেছে জান্নাতে, এখন তুমি চড়বে নতুন বন্ধুর পিঠে। ছোট্ট লালু। গ্রামবাসী শুনে হেসে কুটি কুটি। সেই বছর ঈদে শুধু গরুর মাংস না, হাসির ভাগও সবাই পেল। বার্তা, ঈদের আনন্দ শুধু বড় গরু দিয়ে নয়, বরং বড় মন দিয়ে হয়। আর একটা গরু যদি হাসির কারণ হয়, তবে সেটা কোরবানির চেয়েও বড় Qurbani. Qurbani আসল শিক্ষা ও আত্মত্যাগ, সহমর্মিতা ও ত্যাগ করে খাওয়ার আনন্দ। লালু সেই আনন্দেরই এক প্রতীক। প্রিয় দর্শক, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন এবং গল্পটি নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। এরকম এই ধরনের গল্প যদি আপনারা যদি চান কমেন্ট করবেন। আপনারা দেখছেন Ziauddin report, golden Bangla news, Bhangarh.
তাদের সাথে একটু নৃত্য পরিবেশন করে দিলাম, ওইটাই নাকি আদিবাসীদের উন্নয়ন হয়ে যায়। কিন্তু সিক্স শিডিউলের ব্যাপারে যে রাইট আছে আদিবাসীদের, সেটা নিয়ে যখনই প্রশ্ন করা হয়, সেটা নিয়ে যখনই চর্চা করতে চাই, সে বিধানসভার মধ্যে হোক আর বিধানসভার বাইরে হোক, আমাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করা হয়। তো সিক্স শিডিউল থেকে শুরু করে মাইনরিটিদের রাইট থেকে শুরু করে article fourteen, article fifteen, twenty five, twenty six থেকে সংবিধানের প্রত্যেকটা আর্টিকেল যদি আমরা সুরক্ষিত রাখতে চাই, তাহলে আমাদেরকে করতে হবে কর্তব্য, আমাদের দায়িত্ব নিতে হবে সকলকেই যে ওই সংবিধান পরিচালনার দায়িত্বে যা কাদেরকে আমরা দেবো।
আর এটা ক্ষেত্রে করতে গেলে যেহেতু আপনারা এখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডাররা আছি, আমি মনে করি যারা যত বড় পার্টি তাদেরকে তত বিনয়ী হতে হবে, তাদেরকে তত আমাদের মতো ছোট পার্টিকে আঁকড়ে ধরে এই কাজটা করতে হবে। ন্যাশনাল কংগ্রেসে আছেন, আরো যারা আছেন, এখন আমি মূল বিষয়ে ফিরে আসি। আমরা এই যে আজকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন যারা আমরা এখানে সম্মিলিত হয়েছি, এর প্রচেষ্টা আমরা বেশ কিছুদিন ধরে আমরা শুরু করেছিলাম, যেটা আমরা নাম দিয়েছি সংবিধান রক্ষা মঞ্চ। তাদের একটা উদ্দেশ্য আমরা নিয়েছিলাম যে প্রথম আমাদের ছিল যেটা, যে ওয়াকফ সংশোধনী আইন যেভাবে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্র সরকার নিয়ে আসলো, তার বিল কেন্দ্রের কেন্দ্র সরকারের নিয়ে আসা বিলের বিরুদ্ধে যেভাবে লোকসভা এবং রাজ্যসভাতে বিরোধী দলের এমপিদের নিয়ে আসা যুক্তির কাছে তারা কিন্তু নাস্তে নাবুদ হয়েছিল, তারা উত্তর দিতে পারেনি, কিন্তু শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে সেটাকে বিল থেকে আইনে পরিণত করেছে। তার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। তারপরেই এসেছিল মাইগ্রেন্ট লেবারদের উপরে বিভিন্ন রাজ্যে যেভাবে অত্যাচার নেমে আসছে, সেখানে আমরা চর্চা করেছিলাম। পরে পরে আমরা দেখতে লাগলাম শুধুমাত্র এটা একটা জনগোষ্ঠীকে দিয়ে এই যে আক্রমণ নেমে আসছে সংবিধানের উপরে, এটাকে রক্ষা করা যাবে না। সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন বিভিন্ন আমাদের সাথে জুড়েছে, আগামী দিনে তারা আরো বেশিভাবে জুড়বে, যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, কেউ যদি গেরুয়া পোশাক পরে থাকে, কারো মাথায় দাঁড়ি মুখে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে থাকলে সেটা কি প্রোগ্রেসিভ হতে পারে না। এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তাদের তাদের মধ্যে যারা প্রোগ্রেসিভ তাদেরকে আমরা